আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। লজ্জা নয়, জানতে হবে কুদৃষ্টির কারণে মানবদেহের যেসব ক্ষতি হয়। 1, কুদৃষ্টির কারণে ঘন ঘন পেশাবের বেগ হয়। 2, কুদৃষ্টির কারণে অজুর মধ্যে সমস্যা দেখা দেয়। 3, কুদৃষ্টির কারণে পেশাবের সাথে বীর্য বের হয়। 4, কুদৃষ্টির কারণে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। 5, বীর্য ক্ষয়ের কারণে মন দুর্বল হয়ে যায়। 6, হৃৎপিণ্ড দুর্বল হয়ে যায়। 7, কুদৃষ্টির কারণে কোমরে ব্যথা দেখা দেয়। 8, কুদৃষ্টির কারণে মাথা ঘুরতে থাকে। 9, কোমরে অর্থাৎ চোখের সামনে অন্ধকার ছেয়ে আসে। 10, পড়া মনে থাকে না। 11, কোনো কাজে মন বসে না। 12, রাগ বেড়ে যায়। 13, কুদৃষ্টির কারণে ঘুম কমে যায়। এসব রোগ মানুষকে অথর্ব করে দেয়। মানুষ দুনিয়ার কাজও করতে পারে না, আখেরাতের কাজও করতে পারে না। একটার পর একটা সমস্যা দেখা দেয়। নিজের মন শক্ত করে নিজের দৃষ্টি সংযত রাখার অভ্যাস গড়ে তুলুন, এসব সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কুদৃষ্টির কারণে ভিসিআর, টেলিভিশন, নোংরা ছবির অভিশাপ আগামী দিনের বংশধরদের জীবনের শক্তি নষ্ট করে দিচ্ছে। যৌবনের শুরুতেই তারা হচ্ছে বিপদগামী। কেউ লিপ্ত হচ্ছে ব্যভিচারে, কেউ লিপ্ত হচ্ছে সমকামিতায়, কেউ অভ্যস্ত হচ্ছে হস্তমৈথুনে। এসব নোংরা অভ্যাস তাদের স্বাস্থ্য, সৌন্দর্য, ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। এসব অধপতনের মূল হচ্ছে কুদৃষ্টি। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মানুষকে হেফাজত করুন। কুদৃষ্টি থেকে আমরা যেন সকলে রেহাই পাই, আল্লাহ এবং রসুলের পথে যেন চলতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। পৃথিবীর সকল মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু।